আলহামদুলিল্লাহ, আমি doctor Saidur Rahman Sayeed, E C G study and solution treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন ফাউন্ডার। তো আমাদের কাছে এখন আমাদের কাছে রোগী হিসেবে আছেন আমাদের সম্মানিত আসমত আলী খান সেন্ট্রাল হাসপাতাল এই মসজিদের ইমাম, আমাদের এটাকে চাঁদ চাঁদমারি মসজিদের ইমাম সম্মানিত মাদারীপুর সদর, যেটা চাঁদ মসজিদ, চাঁদমারি মসজিদের ইমাম বা আসমত আলী খান সেন্ট্রাল হাসপাতালের পাশেই যে মসজিদ সেই মসজিদের ইমাম।
চাঁদমারি চাঁদমারি।
তো এই ইমাম সাহেব মাশাআল্লাহ অনেক ভালো। তো আপনারা জানেন আমি সবসময় চেষ্টা করি আমার চেম্বারে মাদ্রাসা ছাত্র, শিক্ষক, মসজিদ ইমাম, কোরআনে হাফেজ, হাফেজের পিতামাতাকে সর্বোচ্চ এদের হলো কোনো ধরনের ভিজিট আমি তার কাছে রাখি না, তাদের কাছে রাখি না, মুক্তিযোদ্ধাদের কাছ থেকেও রাখি না বা হতদরিদ্র লোকের কাছ থেকেও রাখি না, এনার কাছেও রাখি নাই আলহামদুলিল্লাহ। তো ওনার নুন কেস অফ আগে থেকেই ওনার ডায়াগনোসিস ছিল যে প্রেসক্রিপশনটা দেন হুজুর, ওনার আগে থেকেই ডায়াগনোসিস ছিল হচ্ছে যে known case of ischemic stroke, ওনার আগে থেকে স্ট্রোক ছিল এবং পেশেন্টের ডায়াবেটিস মেলাইটাস ছিল। তো সে একজন ডায়াবেটিসের ডাক্তার দেখাইছেও, কিন্তু তার ডায়াবেটিস কন্ট্রোল থাকে না। তার ডায়াবেটিস হচ্ছে সে অনেকগুলো ওষুধ ব্যবহার করার পরেও তার কি হয় না, ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয় না। তো আমি যে মসজিদে যেহেতু এখন আসমত আলী খান সেন্ট্রাল হাসপাতালে বসি, পাশে মসজিদে আমি নামাজ পড়তে গেলাম, হুজুরের সাথে পরিচয় হলাম। তখন হুজুর বললাম যে আসেন আমার চেম্বারে একদিন আপনার সমস্ত কাগজপত্র নিয়ে। তো হুজুর আসলো। তো তার যখন তখন যখন ডায়াগনোসিস আমরা করছিলাম, এই যে দেখেন হুজুরের ডায়াগনোসিসটা, এটা হচ্ছে ফাস্টিং ব্লাড সুগার, যেটা নাইন পয়েন্ট থ্রি, অনেক বেশি, নর্মাল ভ্যালুর চাইতে অনেক বেশি। নর্মাল এখানে যেটা আছে সেটা হলো ফোর পয়েন্ট টু থেকে সিক্স পয়েন্ট ফোর পর্যন্ত নর্মাল, কিন্তু ওনার কিন্তু নাইন পয়েন্ট থ্রি অনেক বেশি ছিল। এবং আফটার টু আওয়ার্স যেটা twelve point five, seven point এইটের নিচে, সেখানে টুয়েলভ পয়েন্ট ফাইভ। এখানে যারা মেডিকেল স্টুডেন্ট রয়েছেন, যারা ডাক্তার রয়েছেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ ম্যাচেস সেটা হচ্ছে এই যে দেখেন আমরা দুটো যোগ করেছি, যোগ করে হয়েছে তেরো পয়েন্ট আট। আমাদের ফাস্টিং এর সাথে আমাদের আমরা একটা একটা সূত্র জানি, সেইটা যোগ করে আমরা দেখছি যে না, আফটার টু আওয়ার্সের যেই রেজাল্টটা আসছে সেই রেজাল্টটা আমার অত বেশি না, অত বেশি না। তার মানে ওনার প্রবলেম হচ্ছে ফাস্টিংটাই ওনার প্রবলেম। That's mean ওনার শরীরে আমরা দুই ধরনের, আপনারা জানেন দুই ধরনের ইনসুলিন সিক্রেশন হয় আমাদের, একটা হচ্ছে বেজাল ইনসুলিন, একটা বোলাস ইনসুলিন। তাহলে ওনার মেইনলি ঘাটতিটা ওনার মেইনলি ঘাটতিটা হয়েছে বেজাল ইনসুলিন, যেটা প্রতি এক ঘন্টায় এক ইউনিট করে সিক্রেশন হয়, ওনার সেইটা নাই বা এটা কম, যার জন্য ওনার ফাস্টিং লেভেল অনেক হাই থাকে এবং আফটার টু আওয়ার্স ওনার জন্য ওনার জন্য ওকে। তো এখানে ওনার প্রবলেম আফটার টু যে আফটার ওনার যে বোলাস ইনসুলিনের প্রবলেম নাই, প্রবলেম হচ্ছে বেজাল ইনসুলিন। তো ওনার আফটার টু আওয়ার্স সেটা মোটামুটি আছে, কিন্তু এই যে দেখেন H B A one C যেটা লাস্ট তিন মাসের অ্যাভারেজ, এই এইটা থাকে হচ্ছে এইট পয়েন্ট সেভেন পাওয়া গেছে। নর্মালি আমরা বলি লেস দ্যান সিক্স পয়েন্ট ফাইভের নিচে থাকতে হবে বা আপ টু সিক্স, হ্যাঁ, বা সিক্স পয়েন্ট ফাইভের নিচে থাকতে হবে, সেখানে seven point eight point seven অনেক বেশি, অনেক বেশি। তো হুজুরকে আমি সমস্ত ওষুধ বন্ধ করে আমি আমার মতো প্রেসক্রিপশন করলাম। তো এখন ওনার মাত্র নয় আট থেকে নয় দিন ওষুধ খাইছে, তো তাতে ওনার ওনার ইটা আল্লাহর রহমতে অনেক কমছে, হ্যাঁ, আট থেকে নয় দিন। এবং ওনার যেখানে নাইন পয়েন্ট থ্রি ছিল সেইটা এখন আছে মাত্র সেভেন পয়েন্ট টু, এবং যেটা আপনার টু আওয়ার ছিল টুয়েলভ পয়েন্ট ফাইভ সেটা ইলেভেন। এটা মাত্র আট দিনের ঔষধ, আট দিনের ঔষধে এত চেঞ্জ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো হুজুরেরও ক্লিনিক্যাল ফিচারও অনেক ইমপ্রুভ আছে। ওনার যে কথাবার্তার ধরনের যে পরিবর্তন ছিল, ওনার ফিজিক্যালি যে প্রবলেমটা ছিল অনেক অংশেই তার উন্নতি হয়েছে। আমরা এখন একটু হুজুরের সাথে একটু কথা বলি এবং তার ওষুধ সেবন করার পর তার শারীরিক অবস্থা কীরকম, আগে কি কীরকম ছিল একটু জানি, জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভালো আছেন হুজুর? জি, আল্লাহ পাক ভালো রাখছেন হুজুর।
তো আমার তো ডায়াবেটিস অনেক বছর ধরে চলতেছে।
জি জি জি
আমি এক ডাক্তারের ঔষধ খাইতেছিলাম, তিনিও আপ্রাণভাবে চেষ্টা করতেছেন, ঔষধ দিয়েছেন, খাইছি।
জি জি হুম হুম
কিন্তু বর্তমানে আমি এই ডাক্তার সাহেবের ঔষধ সেবন করার পরে আল্লাহ পাকের মেহরবানি অনেকটা উন্নতি মনে হয় আর কি।
শরীরের যে অবস্থা কি কীরকম পরিবর্তন হয়েছে সেটা বলেন। আগে যে অবস্থা কীরকম ছিল, এখন কি অবস্থা?
মেয়ের সমস্যা অত তো এক সপ্তাহ তো অত বলতে পারবো না, তবে তুলনামূলকভাবে উন্নতি লাভ করা গেছে মনে হয়।
অত হ্যাঁ, আর আগের সাথে উন্নতি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তা আপনার ভালো লাগতেছে আগের সাথে? আগে বাথ কয়েকবার বাথরুমে মানে রাত্রে ওঠা লাগতো, যাওয়া লাগতো, এখন আর
আগের চেয়ে ভালো লাগতেছে। দুইবার তিনবার যাওয়া হতো, এখন এটা ব্যবহার করলে দেখা যায় কোনো দিকে একবার লাস্টের দিক যাই,
হুম এখন আর বারবার যাওয়া লাগে না আলহামদুলিল্লাহ।
যাওয়া লাগে না,
এবং শরীরে যে দুর্বলতা ছিল সেটাও তো আল্লাহর রহমতে কমছে, কিছুটা কমছে আগের চাইতে।
তুলনা কিছুটা কম আর কি।
তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আপনি আমাদের জন্য দোয়া করবেন, আপনার দোয়া অত্যন্ত জরুরি।
অবশ্যই দোয়া তো শাহ দোয়া তো কাজে হয়, সেবা পাইলে আপনি দোয়া অটোমেটিক চলে আসে।
জি জি হ্যাঁ, সেটাই দোয়া করবেন যে মানুষের সেবা করতে পারি।
দোয়া করি যেন রোগীরা এসে সেবা পায় এবং উন্নতি লাভ করতে পারে।
আল্লাহ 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 আমিন আল্লাহ আমিন।
আলহামদুলিল্লাহ।
হুজুর অনেক ভালো লোক, আলহামদুলিল্লাহ। সে আমাদের জন্য সবসময় সে গুরুত্বপূর্ণ তার মহামূল্যবান বক্তব্য আমাদেরকে নসিহত পেশ করেন। তো সবাই তার জন্য দোয়া করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন।
আমিন।
আর আমাদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঠিক রোগ ডায়াগনোস করে সঠিক চিকিৎসা দেওয়ার তৌফিক দান করেন ইনশাআল্লাহ। আমরা কেবল এক সপ্তাহে যেহেতু বা আট দিনে যেহেতু এত পরিবর্তন হয়েছে, ফাস্টিং টু পয়েন্ট ফাইভ কমে গেছে এবং আপনার টু আওয়ার্সও ওয়ান পয়েন্ট ফাইভ মতো কমছে। তো ইনশাআল্লাহ আমরা আশাবাদী যে ইনশাআল্লাহ এক দুই মাস পর হুজুরের অনেক নিয়ন্ত্রণ হয়ে যাবে এবং তখন একটা পুরোপুরি লাইফস্টাইল মেনটেন করে, তার খাওয়া দাওয়া মেনটেন করে এবং তার ঔষধও আস্তে আস্তে কমে যাবে ইনশাআল্লাহ। তো সকাল ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করি এবং তার ডায়াবেটিসের ভুগতেছেন দীর্ঘদিন, তারা আমার কাছ থেকে চিকিৎসা নিতে পারেন। বা অন্য কোনো সমস্যা যদি থাকে, বিশেষ করে কার্ডিয়াক প্রবলেম, হার্টের প্রবলেম যদি থাকে, স্ট্রোকের যদি ভুগে থাকেন, উচ্চ রক্তচাপ, অনেক রোগী রয়েছেন উচ্চ চাপ রক্তচাপ কন্ট্রোল হয় না, ইনশাআল্লাহ সর্বোচ্চ দুই থেকে তিন সপ্তাহে আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।